আমি অনেক দিন ধরে ভাবতেছিলাম যে কিছু করা যায় নাকি, শিশুদের জন্য বা বাচ্চাদের জন্য কিছু করা যায় নাকি। আমি ভাবলাম যে আমার ইউটিউব চ্যানেলও তো আছে, তো আমি এখন একটা ভিডিও ছাড়ি 2FM game চ্যানেলটাতে কিছু তো ছাড়ি বাচ্চাদের জন্য, যা ভালো লাগবে। এই জন্য আমি কী করবো ভাবতেছি। তখন আমার মনে পড়ল যে যদি একটা গেম ডাউনলোড করে খেলে যদি আমার ইউটিউব চ্যানেলটাতে ছাড়ি, তখন তার বাচ্চাদেরও দেখতে পারবে। সেজন্য আমি গুগল প্লে স্টোরে চলে গেলাম, তারপর গেমসে চলে গেলাম। এরপরে আমি কিডসে গেলাম। যাওয়ার পরে দেখি কোন গেমটা পছন্দ হয়। ও, এটা দেখি পুলিশের গাড়ি, এটা কি চোর পুলিশের খেলা নাকি ভাই? দেখি এটা ইনস্টল করি কীরকম হয়। তবে ইনস্টল শুরু করলাম। এরপরে দেখি কি করা যায়। একটু দেরি লাগবে, ততক্ষণ আমি একটু থাম্বনেলগুলো দেখে আসি। দেখলাম অনেক ভালো থাম্বনেল দেখতে, তো হোক ভালো হইতেছে। গেমটা ডাউনলোড করতেছি। এখন কি করব, ও অনেকটাই হয়ে গেছে প্রায়। তো আমি একটু রিল্যাক্স করি এতক্ষণে। 50% হয়ে গেছে প্রায়। আমি গেমটা প্লে করলাম, দেখি কি হয়। ও ভাই, অফলাইন দেখি নাকি, সম্ভবত অফলাইন গেমটা। তো আমি ডাটাটা অফ করে দিলাম, এরপরে খেলা শুরু করলাম। সম্ভবত এই যে চাপ মারলে গেমটা ওপেন হবে। তো আমি ওপেন করলাম, নিচে স্ক্রল করলে ও এটা হবে, লোডিং নিচ্ছে। তারপর কি দেখি কি পেজ আসে, তারপর গাড়ি চয়েস করার লাগবে। তো আমি তো ছোটোবেলা থেকে পুলিশ আর চিন্তা ভাবনা করতেছি, এই জন্য আমি পুলিশের গাড়ি নিলাম ভাই। দেখি কী হয় পরে। ফার্স্ট সার্ভিস সম্ভবত, ফার্স্ট সার্ভিসের গাড়ি। তো আমি পুলিশের গাড়ি নেবো, যেহেতু আমি ছোটো থেকে পুলিশ হবো, বোকা চেতা। তাহলে আমি পুলিশের গাড়ি নিলাম। ওকে তারপরে কী করবো, হোম পেজে চলে যাবো। লোডিং নিল, এটা কি ও ভাই ফির বাইর করে দিল, বুঝলাম না। হোম পেজে চলে গেলাম, এখানে চাপ মারলাম, আবার ফির এটা আবার বুঝলাম না কী হতেছে আমার সাথে এগুলো। ও ভাই সাহেব ক্যা হো গয়া। তো প্লে করলাম আমি, দেখি এরপর কি হয়, বাকিটা ইতিহাস হবে নাকি ভাই, বুঝলাম না। গাড়ি কোনটা নেব, পুলিশের গাড়ি আগে নিলাম যা। ও ভাই, এগুলো কি দর্শক হিসাবে দাঁড়িয়ে আছে না বসে আছে? তো আমি পুলিশের গাড়ি চালাবো এখন, সবাই দেখেন কীরকম হয়। ভাই চল না রে ভাই, ওকে ভাই চল গই।
জেতার লাগে বুঝতেছি না, প্রথমবার গেম খেলতেছি তো, মানে এই গেমটা আর কি। কয়েনও পাওয়া যায় ও ভাই। এবার বোস চিহ্ন কিসের জন্য বুঝলাম না ও ভাই। ও ভাই আমি কি বুঝলাম না, আমি ড্রাইভার নই তো ভাই, এই জন্য গাড়ি চালাচ্ছি আর কি। তা বাদে দেখি you lost, মানে আমি লস্ট, হেরে গেছি ভাই, বুঝলাম না এগুলো কি হতেছে আমার সাথে, বুঝলাম না কোনো কিছু। যাই হোক এখন ভালো মতো খেলবো, দেখি পরেরটা কি হয় কি হয় বুঝতেছি না ভাই। ভাই ওপি লেভেলের তো গেমটা বুঝলাম না, ও এতগুলো কেন ভাই, আমি তো ফায়ার ফাইটার। ও ভাই ওপি। তো চলো মেরি ইয়ার, ঠিক ঠিক ঠিক, চলো মেরি ইয়ার। বুস্ট ফিরে এসে গেছে ভাই, এবারকে জেতার লাগবে ভাই, এবারকে জেতার লাগবে, যেভাবে হোক এবারকে জেতার লাগবে। কিন্তু পিচু গাড়ি তো ভাই হতে আছে না, কি আর বলবো। আমি আবার লস্ট হয়ে গেলাম, মানে আমি আবার হেরে গেলাম ভাই। কোনো সমস্যা নেই, পরের বার ইনশাল্লাহ জিতবো। এবার কি গাড়ি নেবো? অ্যাম্বুলেন্স, বুঝলাম না এই ভাই এতগুলো গাড়ি কেন ভাই, দুইটা দিলে কি সমস্যা ছিল? যাই হোক কি আর বলবো, যাই দেখি কত দূর যাওয়া যায়। ও ভাই, ও ভাই, ওপি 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 ওপি। এই ভাই তোরা বাঁচবি বাঁচবি, তা আমাকে মানে তোরা মরবি মরবি ঠিক আছে, তা আমাকে ফির মারবি কিসের জন্য বল দেখি, সাইড হবে এটা। ও ভাই ওপি, এটা কোন লেভেলের গাড়ি ভাই বুঝতে, ও ভাই ওপি, ও ভাই সাব সেই লাগা। You lost, আমি হেরে গেলাম ভাই, বুঝলাম না এবার না জিতলে তো হবে না ভাই। তো যাই হোক শুরু করা যাক। এবার কিছু গাড়ি নিয়েছি ভাই, গাড়িটা কিন্তু অস্থির। ও ভাই বুঝলাম না, পুলিশের গাড়ি নিয়েও ঠকছিলাম, এবার দেখি এই গাড়ি নাকি হয়। তো তাহলে মাল ভাই গাড়ি বুঝছো ভাই, দেখি এবার কি ও ভাই ভাই চলি ভাই। ও ভাই ও পি লেভেলের, ও ভাই পুলিশের গাড়ি ছেড়ে গেলাম, মানে ওভারটেক করে ফেলাম। তারপরে দেখি ও ভাই ও ভাই আয়, মানে you win, মানে আমি জিতে গেলাম ভাই। ও পি লেভেলের গেমটা তো। তো আপনার।